দরজা খুলতেই দেখে মানিকের বাবা শেরওয়ানি পরা, আর পেছন থেকে বের হলো বাবার দ্বিতীয় বউ। মানিক তো দুজনকে দেখে বেশ অবাক। মানিক বলল, বাবা তুমি বিয়ে করে নিয়েছো? ছি, তোমাকে বাবা বলে ডাকতেই ঘৃণা হচ্ছে। এই বলে ভেতরে চলে আসে। বাবা ও মা দুজনে তাড়াতাড়ি ভেতরে ঢুকে যায়। বাবা বলল, মানিক বাবা আমার কথা তো শোন। মানিক বলল, কি শুনবো আর তোমার কথা, এত খারাপ কাজ তুমি করতে পারলে বাবা? আমার মা মারা গেছে মাত্র চার মাস হলো, আর তুমি বিয়ে করে নিলে, এত তাড়াতাড়ি ভুলে গেল মাকে? বাবা বলল, সেরকম কিছুই নয় বাবা, তোর মাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু আমাকে তো নিজের কথাটাও ভাবতে হবে। বাকি জীবনটা তো আর আমি একা থাকতে পারবো না, আমারও কাউকে চাই, তাই আমি ওকে বিয়ে করেছি। আজ থেকে ইনি তোর মা বাবা। মানিক বলল, আরে এত মিথ্যা আর বলো না বাবা, তুমি তুমি তোমার থেকে সাত আট বছরের ছোট মেয়েকে বিয়ে করেছো, আবার আমায় তাকে মা বলতে বলছো? তখনই মা বলে উঠল, বাবা আমার কথা শোনো। তখনই মানিক চেঁচিয়ে বলল, তুমি কোনো কথাই বলো না, তোমাদের মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি, বড় লোকদের ফাঁসাতে চাও তোমরা। বাবা বলল, মানিক এরকম বলতে নেই, আমি জানি যে তুমি খুশি নও, কিন্তু আজ থেকে ইনিই তোমার মা। মানিক বলল, না, ও আমার কেউ হয় না। মা বলল, বাবা তুমি আমার কাছে ছেলের মতনই, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি জানি রাগ করাটা তোমার স্বাভাবিক, সব ঠিক হয়ে যাবে। মানিক বলল, আমার মায়ের জায়গায় কেউ নিতে পারবে না, মনে রেখো। আজ তুমি আমাকে খুবই কষ্ট দিলে বাবা। এই বলে মানিক সেখান থেকে চলে যায়। বাসর ঘরে কিবরিয়া সাহেবের পাশে বসে বুবলি বলল, তুমি মানিককে নিয়ে টেনশন করো না, ওর আমাকে নিজের মা ভাবাটা সত্যিই মুশকিলের, একটু সময় দাও ওকে, আর এই কাজের দায়িত্ব এবার থেকে আমার উপরে ছেড়ে দাও। কিবরিয়া সাহেব উঠে পায়চারি করছে, তা দেখে বুবলি উঠে বলল, আরে আবারও তুমি এত চিন্তা করছো কেন? এখন থেকে সব দুশ্চিন্তা আমার, মানিককে আমি ঠিক সামলে নেব, ওকে ওর নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসবো, তুমি একদম চিন্তা করো না। তারপর কিবরিয়া হাতটি ধরে গালে নিয়ে বলল, আজ খুব স্পেশাল একটা দিন, এটাকে নষ্ট করো না। কিবরিয়া হাতটি ছাড়িয়ে নিয়ে বলল, না আমি এটা করতে পারবো না। এই বলে সেখান থেকে খাটের পাশে গিয়ে বসে যায়। বুবলি পাশে গিয়ে বসতে কিবরিয়া বলল, আমি আমার ছেলেকে কষ্ট দিয়ে এখানে এনজয় করতে পারবো না। বুবলি বলল, এত ভেবো না এই ব্যাপারে, চলো এখন আমি তোমার সব দুশ্চিন্তা দূর করে দিচ্ছি। এই বলে জড়িয়ে ধরে, আর কিবরিয়াও জড়িয়ে ধরে আদর করতে লাগলো। আর অল্পতেই কিবরিয়ার কাজ হয়ে যায়। বুবলি সন্তুষ্ট না হলেও মিথ্যে হাসি দিয়ে ঘুমিয়ে পড়ে। সকালবেলা যখন বুবলি আয়না দেখছে, তখন পেছন থেকে কিবরিয়া বুবলিকে জড়িয়ে ধরে বলল, সরি বুবলি, আসলে কাল রাতে আমি তোমাকে খুশি করতে পারিনি, সম্ভবত বুড়ো হয়ে গেছি। বুবলি বলল, আমি সব বুঝতে পেরেছি, আমি তো তোমার বউ, বলো। দেখো সেসব যখন ইচ্ছে হতে পারে, সব থেকে বেশি প্রয়োজনীয় হলো আমাদের ভালোবাসা। কিবরিয়া কথা শুনে বলল, সত্যি আমি খুব ভাগ্যবান, কারণ তোমাকে স্ত্রী হিসেবে পেয়েছি। বুবলি বলল, ব্যাস এখন রোমান্স ছাড়ো, অফিসে যাবে না, আমি খাবার রেডি করছি। এই বলে সেখান থেকে চলে যায়। মানিকের রুমে ব্রেকফাস্ট নিয়ে আসে বুবলি। এসে দেখে মানিক খালি গায়ে ঘুমাচ্ছে। তা দেখে বুবলি কেমন যেন কামনা দৃষ্টি দিয়ে অপলকভাবে চেয়ে আছে। পাশে এসে বসে আর তাকিয়ে আছে মানিকের শরীরের দিকে, যেন দুচোখ দিয়ে মানিককে খেয়ে নেবে। হাত দিয়ে স্পর্শ করতে মানিকের ঘুম ভাঙে আর মানিক উঠে বসে। বুবলি নিজেকে সংযত করে বলল, ওঠো বাবা, নাস্তা খেয়ে নাও। মানিক রাগী গলায় বলল, চাই না আমি, নাস্তা নিয়ে আপনি চলে যান। মা বলল, দেখো বাবা, আমার উপর রাগ করাটা তোমার স্বাভাবিক, কিন্তু খাবারের উপর কেন রাগ দেখাচ্ছ? মানিক বলল, খাবো না বলেছি না, বের হয়ে যান এখান থেকে। এই বলে উঠে বুবলির হাত ধরে নাস্তা হাতে নিয়ে বের করে দিল।
অফিস থেকে বসে কিবরিয়া সাহেব মানিকের গার্লফ্রেন্ড রিয়াকে কল দেয়। রিয়া কলটি রিসিভ করে সালাম দেয়। সালাম নিয়ে কিবরিয়া বলল, দেখো মা, তুমি হয়তো জানো না আমি দ্বিতীয় বিয়ে করেছি, আর মানিক ওর মাকে একদম মানতে নারাজ। তুমি পারলে মানিককে একটু বুঝিও। রিয়া ঠিক আছে বলে কলটি কেটে দেয়। রিয়া মানিকের রুমে মানিকের পাশে বসে বলল, আমাকে আগে কেন বলনি মানিক? তোমার কি হয়েছে, কেন হয়েছে সব আমি জানি, তুমি নিজে থেকে আমাকে বলনি কেন? মানিক রিয়াকে জড়িয়ে ধরে আর বলল, কি বলতাম যে আমার বাবা আরেকটা বিয়ে করে এনেছে আর আমাকে তাকে মা বলতে বলেছে, ও আমার মা হতে পারে না কখনো। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে, শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। বুবলি কয়েকটি কাগজ হাতে নিয়ে খাটে বসে চিন্তা করছে, আমি শুধু ভালোবাসার অভিনয় করে তোমাকে বিয়ে করেছি এই সম্পত্তি লুফে নেওয়ার জন্য, কিন্তু দেখছি সব সম্পত্তি তো মানিকের নামে। আমি এত সহজে এই সম্পত্তি ছাড়বো না, যে কোনোভাবেই আমি এই সম্পত্তি হাতিয়ে নেব। এবার থেকে আমার খেলা শুরু। এই বলে একটা ডেভিল হাসি দেয়। বুবলি তার রুম থেকে বের হয়ে হঠাৎ ফ্লোরে পড়ে যাওয়ার ভান করে চিৎকার দেয়, কে আছো, আমাকে ধরো, আমি উঠতে পারছি না, কে আছো? মানিক দৌড়ে গিয়ে দেখে বুবলি পড়ে আছে। কাছে গিয়ে তাকে ধরে আস্তে আস্তে উঠিয়ে খাটের কাছে নিয়ে যায়। খাটে শোয়ানোর পর বুবলি বলল, আমার হাঁটু, আমার হাঁটুতে খুব জ্বালা করছে, খুব ব্যথা। মানিক বলল, আচ্ছা আমি দেখছি বলেই আস্তে শাড়িটি উপরে তুলতে যাবে। এমন সময় তার বাবা এসে এসব দেখে বলল, মানিক এসব কি, আর তুই এখানে কি? বুবলি সব ব্যথা ভুলে হুট করে উঠে কিবরিয়াকে জড়িয়ে ধরে। মানিক তা দেখে সেখান থেকে চলে যায়। কিবরিয়া বলল, কি হয়েছে বুবলি? বুবলি বলল, আসলে তোমার ছেলে আমাকে খারাপ নজরে দেখে, আমি পা পিছলে পড়ে গেলে মানিক এসে তুলে বলল, তুমি খুব ব্যথা পেয়েছো, শাড়ি উপরে তোলো, আমি ঠিক করে দিচ্ছি। আর এমন সময় তুমি এলে। সকালবেলা মানিকের রুমে যখন বুবলি যায় তখন মানিক বলল, বাহ, তুমি তো বেশ ভালো অভিনয় করতে জানো, আমি আগেই সন্দেহ করেছিলাম আর এখন সব সত্যিতে পরিণত হলো। আসলে তুমি এই সম্পত্তির লোভে বাবাকে বিয়ে করেছো। বুবলি বলল, বাহ, তুই তো বেশ চালাক, এত সহজে এত তাড়াতাড়ি সব বুঝে গেলি, কিন্তু আমি তোর বুড়ো বাবাকে শেষ করে তোকে শেষ করব, তারপর এই সম্পত্তির মালিক হব আমি। মানিক বলল, দেখা যাক তুমি এই খেলায় যেত নাকি আমি জিতি। বুবলি দেখা যাবে বলে সেখান থেকে বের হয়ে যায়। মানিক তার বাবাকে বলল, বাবা এই মহিলা ভালো না, সে এই সম্পত্তির লোভে তোমাকে বিয়ে করে এই বাড়িতে এসেছে। কি বলছিস তুই? তোর ওকে ভালো লাগে না আমি জানি, তাই বলে এত বড় অপবাদ দিবি? এমন সময় বুবলি ন্যাকা কান্না করতে করতে বলল, দেখেছো তোমার ছেলে শেষ পর্যন্ত আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছে, আমি এই বাড়ি থেকে চলে যাব। মানিক বলল, যেতে তো হবেই। এই বলে মোবাইলটি বের করে একটি রেকর্ড শোনায়। সেই রেকর্ডটি সকালবেলায় করা, যেখানে বুবলি মানিককে চ্যালেঞ্জ করেছিল সম্পত্তি নেবে। রেকর্ড শুনে মানিকের বাবা নিজেকে স্থির করতে পারছে না। বুবলি অবাক হয়ে বলল, এসব মিথ্যে, এসব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, ওগো তুমি এসব বিশ্বাস করো না। বলতে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলল, আর কোনো কথা নয়, আমি খারাপ কিছু করে ফেলার আগে এই বাড়ি থেকে বের হয়ে যা। তোর কারণে আমি আমার ছেলের বিরুদ্ধে গেছি, আর তোর মনে এসব বাজে চিন্তা ভাবনা। বুবলি আর কিছু না বলে সেখান থেকে বের হয়ে যায়। মানিককে বুকে জড়িয়ে বাবা বলল, পারলে তোর বাবাকে ক্ষমা করে দিস, আমি আসলে বেশ ভুল করেছি। মানিক বলল, ওকে, এখন থেকে সাবধান, আর মায়ের কবরের কাছে গিয়ে মায়ের কাছ থেকেও ক্ষমা চেয়ে নেবে। বাবা ঠিক আছে বলে মানিককে আবারও জড়িয়ে ধরে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু মানুষ আছে আমাদের সাথে মুখোশ পরে থাকে, আর তারাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। তাই সাবধান, গল্পটি ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় বাগদাদ মিউজিক। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।